সারা রাত্র নেটের ভিতরে পড়ে থেকে দেখতে থাকে আর ঠোঁট কামড়াইতে থাকে, ঠিক না?
থেকে দেখতে থাকে, ঠোঁট কামড়াইতে থাকে, ঠিক না?
আপনারা বুঝবেন না, যারা বোঝার বুঝছে ঠোঁট কামড়ানো কি।
ঠোঁট কামড়ানো কি?
আবার একজন আরেকজনের দেখাইতে থাকে, দোস্ত দেখছস জিনিসটা?
জিনিসটা
হ্যাঁ, 99 নামের অর্থ তো দেখলা না যে তোমাকে কে ডাকে, মালা দিতে ডাকে, মালা।
অর্থ তো দেখলাম, তোমাকে কে ডাকে? মালা দিতে ডাকে, মালা।
ওয়াজাবা আলাল মাজুর আইয়ুকরিমা সায়ের, হাদিসে তো এটাই পাওয়া যায় যে আমার ঘরে পা দিতে দেরি, আমি সম্মানের মালা পড়াইতে দেরি করি না।
এটাই পাওয়া যায়। পা দিতে দেরি, আমি সম্মানের পড়াইতে দেরি করি,
সবগুলা বাদেই দিলাম, একটা তো সত্যই সত্য।
বাদেই দিলাম। তুই সত্য।
এই আলীগঞ্জ মাদ্রাসায় মক্তবে পড়ায় 3 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, আমি জান্নাতের চাবি দিতে ডাকি, চাবি।
বক্তব্যে পড়া 3 নম্বর হাদিস, চাবি দিতে ডাকি, চাবি।
যুবক কে ডাকে?
কে ডাকে?
হ্যাঁ, আল্লাহ চিনো কারে বলে?
চিনো কারে বলে?
চিনোই তো না, কারণ 99 নামের অর্থ দেখো না, তুমি কোত্থেকে চিনবা?
কোত্থেকে চিনবা?
তুমি যদি চিনতা তাহলে তো আমার আজকে এই ওয়াজ করতে হতো না,
যদি চিনতা করতে হতো না,
বাংলাদেশের চিত্রই আজকে ভিন্ন থাকতো।
আজকে ভিন্ন থাকতো।
যে মুসলমান না তারে নিয়ে আমার আলোচনা নাই, আমি তো আলোচনা করতেছি মুসলমানকে নিয়ে, উম্মতে মুহাম্মদকে নিয়ে।
আমার আলোচনা নাই, মোহাম্মদকে নিয়ে।
আল্লাহ ডাকে, আল্লাহ 99 পদের মালিক ডাকে।
আল্লাহ ডাকে, পদের মালিক ডাকে।
বড় ভাইয়ের ফোন আইতে দেরি, লঙ্গির খবর থাকে না, ঠিক না?
খবর থাকে না, ঠিক না?
বড় ভাই চিনো না?
বড় ভাই চিনো না?
চিনো না?
চিনো না?
চিনো তো, রাগ হয়েও না, পায়ে হাত রাখি।
চিনো তো, পায়ে হাত রাখি,
পদস্থ লোকের সাথে সেলফি তোলার জন্য পাগল হয়ে যায়, ঠিক না?
পাগল হয়ে যায়, ঠিক না?
হ্যাঁ, ফোন করতে দেরি, শরীরে ঘাম ঝরতে দেরি করে না।
হ্যাঁ, করতে দেরি, ঘাম ঝরতে দেরি করে না।
আল্লাহ ডাকে, আল্লাহ, যিনি শুধু আল্লাহ না, আল্লাহর সাথে সাথে যিনি রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু, যে 99 পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ।
আল্লাহ ডাকে, শুধু আল্লাহ না, যিনি রহমান, মালিক, সালাম, জব্বার, খালিকুল মুসাব্বিরুল ওয়াহাবুর রাজ্জাক কাবিজুল বাসিতুল খাফিদুর كريم الرقيب المجيب الحكيم الودود المجيد الباعث الشهيد القوي المتين الولي الحميد المبدي المعيد المحيي الحي القيوم الواجد القادر জালালি ওয়াল ইকরাম জামি ওয়াল হাদি আল বদি ওয়াল বাকি ওয়ারিস জালালু, যে পদের
তুমি বলো 365 দিনে কতটুকু তুমি সাড়া দিছ,
বলো 365 দিনে কতটুকু সাড়া দিছ,
ভোগ করলা কতটুকু?
কতটুকু?
365 দিনে নারী কতটুকু ভোগ করলো, পুরুষ কতটুকু ভোগ করলো?
নারী কতটুকু ভোগ করল, পুরুষ কতটুকু ভোগ করল?
আজকে উচিত ছিল প্রত্যেকটা মুসলমানের
উচিত ছিল প্রত্যেকটা মুসলমানের
অডিট করা, অডিট, যে একটা বৎসর তো জীবন থেকে শেষ হয়ে গেল, এটা তো আর ফিরে আনা যাবে না,
করা অডিট, একটা বৎসর শেষ হয়ে গেল, ফিরে আনা যাবে না,
আর ফিরে আনা যাবে না,
ফিরে আনা যাবে,
আর ফিরে আনা যাবে না।
আনা যাবে না।
গিয়া তো গিয়া, গিয়া ওয়াক্ত ফির হাত আতা নেই, এটাই সত্য।
গয়া তো গয়া, আতা, এটাই সত্য।
যেটা চলে গেছে ওটা কার ফিরে আনা যাবে না, ওটা চলে গেছে।
চলে গেছে, ওটাকে আর ফিরে আনা যাবে না, ওটা চলে গেছে।
আজকে যদি অডিট করতো তাহলে আমার বিশ্বাস বহু যুবকের ভিতর থেকে চিৎকার বাহির হতো, চিৎকার, হায় একটা বৎসর কেটে গেল,
অডিট করতো আমার বিশ্বাস যুবকের ভিতর থেকে চিৎকার বাহির হতো, চিৎকার। কেটে গেল,
আমি তো আমার জন্য কিচ্ছু করতে পারলাম না, কালকের জন্য তো কোনো প্রস্তুতি নিতে পারলাম না, আখেরাতের জন্য তো কিচ্ছু করতে পারলাম না, হায় আমার কি হবে?
কিছু করতে পারলাম না, প্রস্তুতি নিতে পারলাম না, আখেরাতের জন্য কিছু করতে পারলাম না, আমার কি হবে?
রব্বে কাবার কসম পায়ে হাত দিয়া বলতেছি, যদি এই চিৎকারটাও বাহির হতো, হায় কাল আমার কি হবে?
পায়ে হাত দিয়া বলতে, কাল আমার কি হবে?
যদি নারী চিৎকার দিত, পুরুষ চিৎকার দিত, যুবক চিৎকার দিত, বৃদ্ধ চিৎকার দিত, তাহলে আমি হাদিসে কুদসি দিতেছি এই উম্মতের জন্য।
নারী চিৎকার দিত, পুরুষ চিৎকার দিত, যুবক চিৎকার দিত, চিৎকার দিত, তাহলে আমি হাদিসে কুদসি দিতেছি এই উম্মতের জন্য।
আল্লাহ তো এই উম্মতকে বলতেছে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
আল্লাহ তো এই উম্মতকে বলতেছে, ফালাম্মা তায়াক্কানতা বিল ওয়া যানানতা আন্নাকা আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি লা তাহজান গাফারতু লাকা যুনুবা ওয়াল আওসার আজলিকা সাম্মাইতু নাফসি আল-আজিজুল গফফার।
আফসোস যদি আপনারা আরবি জানতেন,
যদি আপনারা আরবি জানতেন,
আরবি জানতেন, আফসোস।
আফসোস,
আল্লাহ তো চিৎকার দিয়া বলতেছে, যদি আজকে অডিট করে কোনো যুবক চিৎকার দিত, একটা বৎসর চলে গেল, আমি তো আল্লাহর জন্য কিছু করতে পারলাম না, রসুলের জন্য কিছু করতে পারলাম না, হায় যদি কাল সকালে মৌত হয়ে যায় তো আমার জীবনে কি ঘটবে?
চিৎকার দিয়া বলতেছে, অডিট করে চিৎকার দিত, চলে আল্লাহর জন্য কিছু করতে পারলাম, রসুলের জন্য কিছু করতে পারলাম। হয়ে যায় তো আমার কি করবো?
এতটুক যদি হায় বলে একটা চিৎকার দিত, তো হাদিসে কুদসি তো আমাকে বলে, আল্লাহ তো বলে, তোর চিৎকার দিতে দেরি, আমার আরশে হিট হইতে দেরি হইতো না, হিট।
একটা চিৎকার হাদিসে আমাকে বলে, আল্লাহ তো বলে দিতে দেরি, আরো সে
আমার আরশে যে লাগতো আমি তোরে রেজার চাদর দিয়ে ঢাকতে দেরি করতাম না, মাগফিরাতের ভিতরে ডুবায় দিতে দেরি হতো না, আমি ছুটা এসা তোকে সান্ত্বনা দিতে দেরি হতো না।
যে আমি থাকতে দেরি করতাম না, মাগফিরাতের দেরি হতো না, আমি ছুটা এসে সান্ত্বনা দিতে দেরি হতো।
সান্ত্বনা শব্দগুলা কি হতো?
কি আল্লাহ বলে লা তাহজান, কারণ নাই,
আল্লাহ বলে লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই, গফরতু লাকা যুনুবা ওয়াল আওজার, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার।
গুনাহ খাতা মাফ করে দিলাম, তো আমি আজিজুল গফফার।
যদি আজকে অডিট করতো আর যদি ভিতর থেকে একটা চিৎকার বাহির হতো, হায় একটা বছর চলে গেল, কিচ্ছু করতে পারলাম না, না জানি কালকে মৌত হইলে আমার কি হয়, না জানি আমার সাথে কি ঘটে, না জানি আমি কোথায় পৌঁছা যাই,
এডিট করতো আর যদি ভিতর থেকে চিৎকার বাহির, একটা চলে গেল, কিছু করতে পারলাম মৌত হলে আমার কি হয়, আমার সাথে কি ঘটে, কোথায় পৌঁছা যাই,
না জানি আমার কি পরিণতি হয়,
আমার কি পরিণতি হয়,
না জানি দোজখে চলে যেতে হয়, না জানি আগুন আমার কপালে জোটে।
চলে যেতে হয়, আমার কপালে জোটে।
আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি, আমি ছুটে আসতে দেরি করতাম না।
দিতে দেরি, আসতে দেরি করতাম,
আমি তো আইসা তোকে সান্ত্বনা দিতাম আর বলতাম লা তাহসান গফরতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
আমি তো এসে সান্ত্বনা দিতাম,
আল্লাহ বলে তোর গুনাহ খাতা আমি মাফ করে দিতাম। উচিত তো ছিল অডিট করা,
ছিল অডিট করা,
করতে তো পারি না, ঠিক না?
ঠিক না?
হ্যাঁ, উচিত তো ছিল অডিট করা।
হ্যাঁ, ছিল অডিট করা।
যদি যোগ বিয়োগে না মিলত তাহলে আরেকটা রাস্তা ছিল, উচিত তো ছিল হয়তো চিৎকার দিয়ে চিত হয়ে পড়া যাওয়া যে হয় কালকে কি ঘটবে, না হয় সামনের দিকে সেজদায় পড়া যাওয়া যে আল্লাহ হিসাব কিতাব মিলে না, মাপ চাই, মাপ করে দেন না।
না মিলত রাস্তা ছিল, চিত্ত ছিল, পড়া হয় কালকে কি ঘটবে, না হয় সেজদায় পড়া যাওয়া, আল্লাহ হিসাব মিলে না, মাপ চাই, মাফ করে দেন না।
উচিত তো ছিল মাপ চাওয়া,
ছিল মাপ চাওয়া,
উচিত তো ছিল না বিজাতির রঙে রঙিন হওয়া।
রঙে রঙিন হওয়া,
আওয়াজ শুরু হয়ে গেছে এই জন্য বলতেছি, উচিত তো ছিল না।
জন্য বলতেছি, চিত্ত ছিল না।
ঢাকায় একটা শব্দ আছে, সবার লোকে পাঙ্গা নেওয়া যায়, আল্লাহর লোকে নেওয়া যায় না।
শব্দ আছে,
পাঙ্গা বোঝেন?
বাংলা বোঝেন?
হ্যাঁ, কি অর্থ কি?
হ্যাঁ, কি অর্থ কি?
টক্কর, টক্কর। আল্লাহর লোকে টক্কর নেওয়া ঠিক না।
টক্কর নেওয়া ঠিক না।
তোমাকে পায়ে হাত রাখি, মা বাবারও উচিত ছিল, এলাকার মানুষেরও উচিত ছিল এদের হাতে পায়ে ধরে থামায় দেওয়া।
হাত রাখি, উচিত ছিল, মানুষেরও উচিত ছিল থামায় দেওয়া।
সিগন্যাল তো দিছিলেন এক বছর, 2014-তে 31st নাইটের পরের দিন বাংলাদেশে 7.8 ভূমিকম্প আসছিল, কোনো বিপর্যয় ঘটে নাই।
ছিলেন এক বছর 2014-তে পরের দিন বাংলাদেশে ভূমিকম্প আসছিল, ঘটে নাই,
আল্লাহর 7.8 এর দরকার হবে না, শুধু হুকুমের দরকার হবে।
দরকার হবে না, দরকার হবে
এক মাত্রা ভূমিকম্প আসবে, নারায়ণগঞ্জকে মাটির সাথে মিশায় রেখে চলে যাবে, বাংলাদেশকে মাটির সাথে মিশায় রেখে চলে যাবে।
আমার জাতি আমরা বুঝাইতেছি,
বুঝাইতেছি,
শুরু হয়ে গেছে ডেক চালু
ডেক চালু
বিজাতির। ও আমি তোমাদের পায়ে ধরে বুঝাই, আমি তো আমেরিকা তো 31st night দেখছি, অস্ট্রেলিয়াও দেখছি, বাংলাদেশের মতো তো মাতলামি দেখি নাই।
আমি দেখি
ওইখানে তো নির্দিষ্ট জায়গায় হয়, এর বাহিরে কিচ্ছু হয় না। নির্দিষ্ট জায়গায়, প্রত্যেকটা শহরের নির্দিষ্ট জায়গায় হয়, আর বাহিরে কিচ্ছু হয় না। এইখানে তো প্রত্যেক বাড়ির ছাদে। তোমরা তো ইউরোপকে ফেল করে দিতেছ। বলো, মানতাম আমি যে তোমরা এরকম উদযাপন করছো। কালকে সকালে ইউরোপালারা সার্কুলার দিছে যে 31st night করছে, ও আসো আমাদের এমবেসিতে, আমরা ভিসা লাগায় তোমাদেরকে নিয়ে যাব।
তোমাদেরকে নিয়ে যাব।
কানাডা তো একটা মহাদেশ, মাত্র 2.25 কোটি পপুলেশন, 2.25 কোটি মানুষ কানাডায়।
মহাদেশ, 2.25 কোটি মানুষ কানাডা,
70 ভাগ খালি পড়ে রয়েছে, 70 ভাগ।
70 ভাগ
অস্ট্রেলিয়া তো 2.25 কোটি মানুষ। আমি তো অস্ট্রেলিয়া বলছিলাম যে 2.25 কোটি তো আমাকে 5-6টা স্টেশনে ডেলি উঠে আর নামে। আমি দেখাইতেছি Sadarghat, Kamalapur rail station, Saidabad, Mohakhali, Gabtali, Gulistan, এই 6 জায়গায় তো ডেলি 2.25 কোটি উঠে আর নামে।
Sadarghat, Gabtali, Gulistan,
এত বড় মহাদেশ, কই তোমাদেরকে তো নিয়ে যায় না। তাইলে ওদের রঙে রঙ্গ কি, রঙ্গ কেন? আল্লাহকে নারাজ করো কেন? কালকে যদি ভূমিকম্প আসে, শোয়া যদি থুয়া গেল কি করবা? কি র্যাবের এখানে যাইবা, না আর্মিদের কাছে যাইবা যে তুক্কা মার উপর দিকে মারতে থাকো? এই কাহিনী করলো তো করলো কেন? না পুলিশ নিয়ে আসবা, না ডিবির কাছে যাইবা, কার কাছে যাইবা বলো? আল্লাহকে নারাজ, মুসলমান হয়ে আল্লাহর লোকে পাঙ্গা, উম্মতে মুহাম্মদী হয়ে আল্লাহর লোকে পাঙ্গা, কয়দিন সহ্য করবে আল্লাহ?
করবে আল্লাহ।
হইতে পারে আমার কথা সত্য হয়ে যেতে পারে, বদদোয়া করতেছি না।
হতে পারে হয়ে যেতে পারে, দোয়া করতেছি না, আর কত
আর কত জাতিকে তো পাও ধরে বুঝাইতে আমরা কষ্ট কম করি না।
কম করি না।
পাও ধরে তো বুঝাই,
তো বুঝাই
আর কত
আর কত
আর কত সিগন্যাল দিবে? 100 বার তো দিয়া ফেলছে বাংলাদেশে সিগন্যাল, 100-র উপরে হয়ে গেছে ভূমিকম্প, জন্মলগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত বিপর্যয় তো ঘটাইলেন না আজও মোদি।
ফেলছে বাংলাদেশের সিগন্যাল হয়ে গেছে ভূমিকম্প, থেকে নিয়ে আজ পর্যন্ত ঘটাই আজও
উচিত ছিল আমাদের অডিট করা। অডিট যদি অডিট করতাম তাহলে দুটা কাম হইতো, হয়তো আমার ভিতরে চিৎকার বাহির হইতো, যার দ্বারা আমার গুনাহ মাফ হয়ে যেত, অথবা আমি আল্লাহর কুদরতি পায়ে পড়া বলতাম, রব এক বৎসর কিচ্ছু করতে পারি নাই, মাফ করে দেন না।
অডিট করতাম তাহলে দুটা কাম হতো, হয়তো আমার বাহির হইতো, মাফ হয়ে যেত, পায়ে পড়া রব এক বছর কিছু করতে পারি নাই, মাফ করে দেন না।
আল্লাহ তো এই উম্মতের সাথে অঙ্গীকার করছেন। আমি হাদিস দিতেছি, লাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, তোর গুনায় যদি সৌরজগৎ ভরা দেয়, একজনের গুনায়, এত লোকের গুনাহ না, একজন, যেটা সমগ্র সৃষ্টি মিলা সম্ভব না, এত গুনাহ করা সম্ভব না,
হাদিস এত লোকের গুনাহ, একজন সমগ্র সৃষ্টি মিলা সম্ভব, সম্ভব না,
সৌরজগৎ বলা সম্ভব না।
সম্ভব না।
আমি সৌরজগৎ পড়াইতে আসি না আপনাদেরকে।
পড়াইতে আসি না আপনাদেরকে।
আপনাদের বিজ্ঞান লেখছে প্রথম আকাশের নিচে 100 কোটি সুপার ক্লাস্টার আছে, মহাদেশ সবগুলা মিলা প্রথম আকাশের সামনে একটা বিন্দুর মতো বিন্দু।
আকাশের নিচে ক্লাস্টার আছে, মহাদেশ,
ছোট করে কইলেন আল্লাহু আকবার, ঠিক না? আল্লাহু আকবার বললে তো গুনাহ হইব, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, বিজ্ঞান তো এটা বলে 100 কোটি সুপার ক্লাস্টার, 100 কোটি,
100 কোটি,
1 কোটি 2 কোটি না, 100 কোটি।
100 কোটি
কি জানি বুঝাইতেছিলাম, কই হারায় গেলাম।
হারায় গেলাম,
আল্লাহর সামনে তো ঝুঁকা যেত যে আল্লাহ একটা বছর কিছু করতে পারি নাই, মাফ করে দেন না।
ঝুঁকা যেত, কিছু করতে পারি না, করে দেন না।
তো আল্লাহ তো বলে তোর গুনাহ সৌর জগৎটা যদি ভরা দেয়,
আল্লাহ তো বলে তোর গুনাহ জগৎটা যদি ভরা দেয়,
ভেদ করে যদি আকাশের উপরও চলে যায়, তুই যদি আমার জাত সত্তার সাথে আর আমার গুণের সাথে কাউকে সমকক্ষ মনে করিস নাই, ফাস্তাগফারতানি, তুই হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না।
উপরও চলে যায়, আমার সাথ গুণের সাথে
যদি আমরা করতাম, অডিট করতাম,
আমরা করতাম, অডিট করতাম,
এক বৎসরের সময়টা অডিট, এটা একটা জীবন, তাইলে হয়তো দুটা কাজ, হয়তো চিৎকার বাহির হইতো আমি করলাম কি, অথবা হাত উঠতো আল্লাহ কিচ্ছু করতে পারি না, মাফ করে দেন না।
একটা জীবন হয়তো দুটা কাজ বাহির হইতো, করলাম কি, অথবা কিছু করতে করে দেন না।
কিন্তু আমরা তো অডিট করি নাই।
তো অডিট করি,
অডিট করি নাই।
অডিট করি না।
আরেকটা ছিল যে এই যে একটু পরেই, এখন 11টা 53 বাজে, আর 8 মিনিট পরেই কাটা ঘুরা যাবে,
একটা ছিল এই যে 53 বাজে, কাটা ঘুরে যাবে,
23-24 হয়ে যাবে।
20 হয়ে যাবে।
উচিত ছিল এই রাত্রটায় কমসে কম 12টা রাত 10 মিনিট 15 মিনিট আগে উচিত ছিল যে আল্লাহ অতীতটা যেমন গেছে গেছে, সামনের বৎসরটা যেন আল্লাহ ভালো হয়।
উচিত ছিল এই রাত্রটা কমসে কম 12টা রাত 10 মিনিট 15 মিনিট আগে উচিত ছিল যে আল্লাহ অতীতটা যেমন গেছে গেছে, আল্লাহ ভালো হয়।
আল্লাহর কাছে আবেদনের ভিতরে সময়টা কাটায় দেওয়া দরকার ছিল।
আবেদনের ভিতরে সময়টা
আবেদনের ভিতরে, আবেদন বোঝেন?
আবেদন বোঝেন,
আরে আবেদন বোঝেন কি?
আবেদন বোঝেন কি?
দোয়া, দোয়া মুনাজাতের ভিতরে আল্লাহ আগামী বৎসরটা যেন ভালো হয়, এটা যেন খারাপ না হয়।
ভিতরে ভালো হয়, খারাপ না হয়।
কেননা হাদিস তো এটাই বলে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি
এটাই বলে খাইরিহি শাররিহি আল্লাহি
মিনাল্লাহি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
কদরি খাইরিহি শাররিহি আল্লাহি তাআলা।
আগামীর ভালোটা হইল আল্লাহর পক্ষ থেকে হবে, খারাপ হলো আল্লাহর পক্ষ থেকে হবে।
পক্ষ থেকে হলো আল্লাহর পক্ষ থেকে।
কিন্তু একটা কথা এটাও আছে, আমলের উপরে হবে, আমলের উপরে।
এটাও আছে, উপরে হবে, আমলের আমল ভালো ভালো, খারাপ খারাপ হবে।
আমল ভালো তো ভালো হবে, খারাপ তো খারাপ হবে। তাইলে আজকে সময়টা যাইতো, এখন পুরা জাতি মুনাজাত দিয়া বসা থাকত,
পুরা জাতি দিয়া বসা
যুবক মুনাজাত দিত যে 14 তারিখে যেন আমারে I dot dot U বলে,
দিত ইউ বলে
কেননা 14 তারিখ তো 14-24-এ আইব, ঠিক না?
ঠিক না?
কি বলো, ঠিক না? আরে তোমাকে পক্ষেই বললাম, ঠিক না? আর যদি তা না হয়, হইতে পারে ফুল লইয়া যাইবা, জুতা খায়া তারপরে ফিরবা।
তা না হয়
কি খায়া?
কি খায়া
হ্যাঁ, ফুলও যাইব, উল্টা জুতা খায়া আইবা, যদি আল্লাহ বিগড়ায়া যায়।
আল্লাহ বিগড়ে যায়।
শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না।
শোভনীয় না,
আল্লাহ যদি উল্টা করে দেয়, তাহলে ফুলও আমও যাইব, ছালাও যাইব।
কইরা দেয় ছালাও যাইব।
উচিত তো ছিল এটা, কিন্তু আমার জাতিকে বুঝাবে তো বুঝাবে কে?
ছিল এটা, বুঝাবে তো বুঝাবে কে?
জাতি তো আগের থেকে রঙিন হয়ে বসে আছে বিজাতির আদর্শে।
হয়ে বসে আছে
এই জন্যই বলতেছি, আমি বলতে বাধ্য, আজকে আমরা মার খাবো না তো কে মার খাবে?
আদর্শ। বলতে বাধ্য, কে মার
হ্যাঁ, ডেলি 32 বার আল্লাহকে বলে, আল্লাহ ইহুদি নাসারার হাত থেকে বাঁচান।
হ্যাঁ, বলে আল্লাহ
আর আল্লাহ ইহুদির হাতে মার খাওয়াইতে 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 ডেলি 300 থেকে 400 মানুষের জান যাইতেছে।
বাঁচান, আর আল্লাহ খাওয়াইতে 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 400 মানুষের জান যায়।
কার হাতে?
কার হাতে?
ইহুদিদের হাতে।
ইহুদিদের হাতে।
সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত দুই জাতির হাতে, ইহুদি বা খ্রিস্টান, অথবা ওদের কি,
নির্যাতিত জাতির হাতে, ইহুদি খ্রিস্টান অথবা ওদের কি,
ওদের বন্ধুদের হাতে,
ওদের বন্ধুদের হাতে,
ওদের বন্ধুদের হাতে নির্যাতিত। আমাকে যেন বলতে চায়, তোর কি চোখ নাই, তোর কি কান নাই, তোকে আমি বিবেক দেই নাই, তোকে আমি বুদ্ধি দেই নাই, তোকে আমি বিদ্যা দেই নাই, তুই কি শুনোস না কি করতেছে? আমি ওদেরকে সাহায্য করি তো করি কি করে, আমি ওদের দিকে তাকাই তো তাকাই কি করে,
তাকাই কি করে,
আমি ওদের পক্ষে যাই তো যাই কি করে, বল তুই আমাকে।
যাই তো যাই কি করে, বল তুই
আল্লাহ যেন উল্টা আমাকে প্রশ্ন করে, তুই কি শুনোস না?
আমাকে প্রশ্ন করে, তুই কি শুনোস?